আজকে আমরা Number System নিয়ে পড়ব। বোর্ডে দেখো লেখা আছে অনেকগুলো নাম্বার। এখানে digit, natural number, whole number, odd number, even number, prime number, co prime number, twin prime number, integers. এরপরে আরও নাম্বারস আছে যেগুলো আমরা পরের ভিডিওতে জানবো। এখানে দেখো বাংলাতেও লেখা আছে কোন নাম্বারগুলোকে কী কী নাম্বার বলছি আমরা বাংলাতে। এখানে দেখো এরপরে এক নাম্বারে যেটা আছে সেটা ডিজিট। ডিজিটটা কী জিনিস সেটা আমরা এখানে দেখব। এখানে দেখো কি লিখেছি, digit. All the numbers are written using the symbol like 0 1 2 3 4, 3টা নেই, যাক 3ও আছে, হ্যাঁ, 3 4 5 6 7 8 9 are called digit. মানে সমস্ত নাম্বারগুলো 0 থেকে শুরু করে 1 2 3 4 5 6 7 8 9, এখানে ইংলিশ লেটার আমাদের 9 পর্যন্ত আছে, হিন্দিতেও আছে, বিভিন্ন রকম ভাষাতে যে সিম্বলগুলো ব্যবহার করা হয় গণনার জন্য সেগুলোকে বলা হয় এক একটি ডিজিট। মানে এই ডিজিটগুলো দিয়ে আমাদের সমস্ত সংখ্যাগুলো তৈরি হয়। বাংলাতে কি লেখা আছে, অঙ্ক কাকে বলছে না, যে সমস্ত প্রতীক বা সিম্বল বা প্রতীক চিহ্ন দ্বারা আমরা সমস্ত সংখ্যাগুলিকে গঠন করি বা লিখি তাদের প্রত্যেকটিকে এক একটি অঙ্ক বা ডিজিট বলা হয়। এখানে বাংলা, ইংলিশ, হিন্দি সব যে কোনো ভাষারই থাকতে পারে। এখানে নোটে দেখো কি লেখা আছে, প্রকৃতপক্ষে সমস্ত অঙ্ক এক একটি সংখ্যা, কিন্তু সব সংখ্যাই অঙ্ক নয়। এটা মনে রাখবে। এটা কি জিনিস, এখানে কি বলা আছে দেখো, সমস্ত অঙ্ক এক একটি সংখ্যা। আমরা এই কয়েকটা অঙ্ক লিখছি, ধরো 0 1 5 9, এগুলো কিন্তু এক একটা অঙ্ক। পরে আরেকগুলো নাম্বার লিখছি দেখো, 23 52, এইটা 7, এগুলো কিন্তু এক একটা সংখ্যা। 23 একটা সংখ্যা, 52 একটা সংখ্যা, 1235 একটা সংখ্যা, 7 একটা সংখ্যা। কিন্তু এইগুলো সবগুলোই কিন্তু একটা সংখ্যা, কিন্তু সবগুলো অঙ্ক নয়। এটা অঙ্ক নয়, এটা হচ্ছে দুটো অঙ্ক নিয়ে একটা সংখ্যা গঠিত, এটা হচ্ছে দুটো অঙ্ক নিয়ে একটা সংখ্যা গঠিত, এটা হচ্ছে চারটে অঙ্ক নিয়ে একটা সংখ্যা গঠিত, এটা হচ্ছে একটা অঙ্ক নিয়ে একটা সংখ্যা গঠিত। এখানে বলছে এটা কি তাহলে 4 অঙ্কের একটা সংখ্যা, এটা 2 অঙ্কের একটা সংখ্যা, এটা 2 অঙ্কের একটা সংখ্যা, এটা হচ্ছে 1 অঙ্কের একটা সংখ্যা। কিন্তু এইগুলোকে আমরা অঙ্ক বলতে পারি না। কিন্তু এটাও একটা অঙ্ক, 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 কিন্তু এইগুলো সবই একটা সংখ্যা। কিন্তু সব সংখ্যাগুলোই এখানে অঙ্ক নয়। যেমন এইটা একটা সংখ্যা, কিন্তু এটা অঙ্ক নয়, এটা 4 অঙ্কের একটা সংখ্যা। ঠিক আছে, এরপরেরটা দেখো, ন্যাচারাল নাম্বার।
এখানে দেখো ন্যাচারাল নাম্বার কোনগুলো? 1 2 3 4 5 dot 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 n dot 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 infinity. Actually counting numbers are known as natural number. মানে আমরা গণনার প্রয়োজনে যে নাম্বারগুলো ব্যবহার করা হয় সেগুলো আমরা ন্যাচারাল নাম্বার বলি। বাংলাতে কি বলছে? স্বাভাবিক সংখ্যা। কি না গণনার প্রয়োজনে যে সমস্ত সংখ্যার উৎপত্তি বা যে সমস্ত সংখ্যাগুলি আমরা ব্যবহার করা হয় সেই সংখ্যাগুলিকে স্বাভাবিক সংখ্যা বলা হয়। যেমন 1 2 3 4 5 6 ডট ডট n infinity পর্যন্ত। এখানে একটা জিনিস দেখো, স্বাভাবিক সংখ্যা শুরু হয় 1 থেকে, এটা মনে রাখবে। এখনো স্বাভাবিক সংখ্যা আমাদের 1 থেকে শুরু হয়। অনেক জায়গায় যে কোশ্চান আসে যে 0 স্বাভাবিক সংখ্যা কি না, না 0 কিন্তু স্বাভাবিক সংখ্যা নয়। গণনার প্রয়োজনে আমাদের 1 2 থেকেই শুরু করা হয়, 1 থেকে শুরু করা হয়, 0 থেকে শুরু করা হয় না কোনো কাউন্টিং করার জন্য বা গণনা করার জন্য। তাহলে এটা বোঝা গেছে। এরপরে দেখো হোল নাম্বার আসবে আমাদের। এখানে দেখো কি লেখা আছে, হোল নাম্বার। কোনটা, কোনগুলোকে আমরা হোল নাম্বার বলবো? না, all counting numbers including 0 are called whole numbers. 0 1 2 3 4 5 এগুলো। বাংলাতে কি বলছে? অখণ্ড সংখ্যা, শূন্য সহ গণনার প্রয়োজনে ব্যবহৃত সমস্ত সংখ্যাকে অখণ্ড সংখ্যা বলা হয়। কিনা 0 1 2 3 4 5 6 dot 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 infinity পর্যন্ত আছে। মানে এখানে কি বলা হলো যে অখণ্ড সংখ্যা কোনগুলো? না শূন্যকে নিয়ে সমস্ত যে গণনার প্রয়োজনে ব্যবহৃত নাম্বারগুলো ব্যবহার করা হয় সেগুলো আমাদের সব অখণ্ড সংখ্যা। এখানে নোটে কি লেখা আছে? অখণ্ড সংখ্যা 0 থেকে শুরু হয়। আমাদের গণনার সংখ্যাগুলো কোথা থেকে শুরু হয়েছিল? 1 থেকে। এখানে অখণ্ড সংখ্যা শুরু হচ্ছে 0 থেকে, এটা মনে রাখবে। এরপরে কি আছে আমাদের? Odd number. Odd number কাকে বলছি? অড নাম্বার যে those numbers which are not evenly divisible by 2 are called odd numbers, like 1 3 5 7 9 11 13 dot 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 এগুলো। বাংলাতে কি বলছে? বিজোড় বা অযুগ্ম সংখ্যা কাকে বলছে? না বিজোড় বা অযুগ্ম সংখ্যা হলো এমন কিছু বাস্তব সংখ্যা যাদের 2 দ্বারা সম্পূর্ণভাবে ভাগ করা যায় না। যেমন এখানে 1 থেকে 1 3 5 বিজোড় সংখ্যাগুলো। তো এখানে বিজোড় সংখ্যা বলতে কি বোঝায়? কথা হচ্ছে যেগুলো আমরা 2 দ্বারা ভাগ করলে ভাগ মিলে না বা 2 দ্বারা সম্পূর্ণরূপে ভাগ করা যায় না। ধরে নাও এখানে যেমন 17 2 দ্বারা ভাগ করো, 8 দুগুণে 16, 1 বাকি থেকে যাচ্ছে, মানে সম্পূর্ণরূপে 17কে 2 দ্বারা ভাগ করা যাচ্ছে না, তাহলে এই 17 একটা বিজোড় সংখ্যা।
ইভেন নাম্বার কাকে বলবো? Those numbers which are divisible by 2 without remainder are called even number. Without remainder বলতে কোনো ভাগশেষ থাকবে না। জোড় বা যুগ্ম সংখ্যা কাকে বলছে? জোড় বা যুগ্ম সংখ্যা হলো এমন কিছু বাস্তব সংখ্যা যেগুলিকে 2 দ্বারা সম্পূর্ণভাবে ভাগ করা যায়, যেমন 0 থেকে 0, 2, 4, 6 এগুলো। এখানে দেখো জোড় সংখ্যা কি বলছে, ধরে নাও এখানে আমাদের আছে 28, 28কে 2 দ্বারা ভাগ করলে 2 1কে 2 1কে 2 মিলে গেল, 8 নামলো, 4 দুগুণে 8 মিলে গেল, কোনো রিমাইন্ডার থাকছে না। এরপরে দেখো আমরা অড নাম্বার আর ইভেন নাম্বার চিনব কি করে। এখানে ধরে নাও 1 2 4 5, এইটা একটা নাম্বার আছে, আরেকটা নাম্বার আছে 3 4 2 1 4, এই দুটো নাম্বার আছে। আমরা অড আর কোনটা ইভেন কি করে চিনবো? আমরা শেষের যে নাম্বারটা, শেষের নাম্বারটা দেখে চিনবো কোনটা অড নাম্বার কোনটা ইভেন নাম্বার। শেষে যদি বিজোড় সংখ্যা থাকে বা অড নাম্বার থাকে সেটা হচ্ছে আমাদের অড নাম্বার, যদি শেষের অঙ্কটা আমাদের জোড় সংখ্যা থাকে তাহলে সেটা হবে আমাদের ইভেন নাম্বার। এইভাবে আমরা চিনব। প্রাইম নাম্বার, প্রাইম নাম্বার কাকে বলবো? The numbers which has no factors except itself and one are called prime number. বাংলাতে কি বলবো আমরা? মৌলিক সংখ্যা কাকে বলছে না, যে সমস্ত স্বাভাবিক সংখ্যার শুধুমাত্র এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো উৎপাদক থাকে না তাদের মৌলিক সংখ্যা বলে। যেমন 2, 3, 5, 7, 11, এগুলোকে দেখো 11কে আমরা 1 এবং 11 ছাড়া অন্য কোনো উৎপাদক নেই, বা 1 এবং 11 ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা 11কে ভাগ করা যাবে না, সেগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। এখানে নোটে দেখো কি লেখা আছে যে 1 not prime number মৌলিক সংখ্যা, not composite number যৌগিক সংখ্যা, মানে 1 কিন্তু মৌলিক সংখ্যাও নয় যৌগিক সংখ্যাও নয়। এরপরে কি আছে? ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা হচ্ছে 2, আবার যুগ্ম বা জোড় মৌলিক সংখ্যা হচ্ছে 2। এইগুলো কিন্তু মনে রাখবে। এরপরে চলো কো প্রাইম সংখ্যা কাদের বলবো না, co prime number numbers are those number which are prime to each other whether they are prime or composite number. মানে কি বললো বাংলাটা দেখে নাও। পরস্পর মৌলিক সংখ্যা আমরা কাকে বলছি না, দুটি স্বাভাবিক সংখ্যাকে পরস্পর মৌলিক সংখ্যা বলা হয় যখন সংখ্যা দুটির একটি অপরটির সাপেক্ষে মৌলিক, অর্থাৎ সংখ্যা দুটির মধ্যে এক ছাড়া অন্য কোনো সাধারণ উৎপাদক থাকবে না, তাদেরকে আমরা পরস্পর মৌলিক বা কো প্রাইম নাম্বার বলছি। এখানে দেখো 35 আর 22 দুটো সংখ্যা, 35 কিন্তু যৌগিক সংখ্যা, 22 কিন্তু যৌগিক সংখ্যা, এটা মৌলিক সংখ্যা নয়, কিন্তু পরস্পর মৌলিক আমরা এই দুটোকে কেন বলবো? দেখো 35-এর উৎপাদকগুলো কি কি আছে? 1, 5, 7 আর 35, আর 22-এর উৎপাদকগুলো কি কি? 1, 2, 11 আর 22। এখানে দেখো এই দুটোর মধ্যে সাধারণ উৎপাদক হচ্ছে 1। এখানেই বলা হয়েছে সংখ্যা দুটির মধ্যে 1 ছাড়া অন্য কোনো সাধারণ উৎপাদক থাকবে না। তাহলে 35 আর 22 হলো পরস্পর মৌলিক সংখ্যা। সেরকম 8 আর 15 দেখো, এখানে 8-এর উৎপাদকগুলো হচ্ছে 1, 2, 4, 8, 15 উৎপাদকগুলি হচ্ছে 1, 3, 5 আর 15। এদের মধ্যে সাধারণ উৎপাদক হচ্ছে 1। এই জন্য আমরা 8 আর 15 এই দুটো কিন্তু পরস্পর মৌলিক সংখ্যা, ঠিক আছে। এরপরে দেখো 8 নম্বরে টুইন প্রাইম নাম্বার বা যমজ মৌলিক সংখ্যা কাকে বলছে না, যে সমস্ত পরস্পর মৌলিক সংখ্যাগুলির অন্তর বা বিয়োগফল 2, সেই সংখ্যাগুলিকে যমজ মৌলিক বা টুইন প্রাইম নাম্বার বলে। এখানে দেখো 7 আর 9 দুটোই প্রাইম নাম্বার, কিন্তু এদের মধ্যে পার্থক্য হচ্ছে 2, ঠিক আছে, এটা এর বিশেষত্ব। 11 13 দুটোই মৌলিক সংখ্যা, এটার পার্থক্য হচ্ছে 13 মাইনাস 11 সমান 2। এটা একটা যৌগিক সংখ্যা, একটা মৌলিক সংখ্যা, কিন্তু এদের পার্থক্য হচ্ছে 17 মাইনাস 15 সমান 2। এই কারণেই আমরা এই জুটিগুলোকে বলছি টুইন প্রাইম নাম্বার বা যমজ মৌলিক সংখ্যা। এরপরে এই ইন্টেজার্সটা একটু পরে বলবো। 9 নম্বরে কম্পোজিট নাম্বারটা দেখো, কম্পোজিট নাম্বার বা যৌগিক সংখ্যা, ঠিক আছে। এই কম্পোজিট নাম্বার বা যৌগিক সংখ্যা আমরা কাকে বলবো? কম্পোজিট নাম্বার আমরা কাকে বলবো না, a composite number is a number which has other factors beside itself and one. বাংলাতে কি বলছে? যৌগিক সংখ্যা যে সমস্ত স্বাভাবিক সংখ্যার এক এবং ওই সংখ্যাটি ছাড়াও অন্য এক বা একাধিক উৎপাদক থাকে তাদের যৌগিক সংখ্যা বলা হয়। নোটে কি বলা আছে? 4 সবচেয়ে ছোট যৌগিক সংখ্যা। এখানে দেখো যেমন 15, 15 আমাদের একটা বিজোড় সংখ্যা, কিন্তু এটা যৌগিক কেন হলো? বলছে এক এবং itself and other, itself and one ছাড়া, মানে এক এবং অন্য সংখ্যা ছাড়া অন্য কোনো উৎপাদক থাকে, যেমন 15 1 আছে, 3 আছে, 5 আছে, আর এটা নিচে 15 আছে। বলেছে কি ইটসেলফ মানে 15 আর 1 ছাড়া অন্য উৎপাদক থাকে, তাহলে এখানে 3 আর 5 আছে, তাদের মৌলিক সংখ্যা এই যৌগিক সংখ্যা বলছে। মৌলিক সংখ্যার কি? মৌলিক সংখ্যার সংজ্ঞা তো আগে বলাই হয়েছে। তাহলে এখানে কম্পোজিট নাম্বার কাকে বলছে আমরা পেলাম। এরপরে যে সংখ্যাগুলো আছে এখানে ইন্টেজার্স ছিল, সেটা পরের ক্লাসে আমরা দেখব, ঠিক আছে। এরপরে অনেকগুলো নাম্বার আছে, পরের ভিডিওতে আমরা আবার আসবো।